মাধ্যমিক দু হাজার পঁচিশ আগামী দশই ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হতে চলেছে এই বছরের মাধ্যমিক পরীক্ষা। পড়ুয়াদের কাছে মোবাইল সহ কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটই থাকা চলবে না পরীক্ষার হলে, এমনটাই জানিয়েছে পর্ষদ। আর যদি থাকে তার জন্য কড়া ব্যবস্থা নিতে চলেছে কর্তৃপক্ষ। সেই বিষয়ে ঘোষণা করা হয়েছে একটি নোটিশে। ছাব্বিশশো তিরাশি পরীক্ষা কেন্দ্রে এবার রাজ্যে পরীক্ষা দিতে চলেছে ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী। এদিন সাংবাদিক বৈঠকে জানান পর্ষদ সভাপতি। এর মধ্যে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন ছাত্র, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী। তবে প্রশ্ন ফাঁস ও টোকাটুকি রুখতে বেশ কিছু জেলায় বিশেষ নজর দেওয়া হচ্ছে। কোনো স্মার্ট গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে বসলে পরীক্ষা বাতিল হবে, সাফ জানাচ্ছে পর্ষদ। টয়লেটেও রাখা হবে বিশেষ নজর। টয়লেটে স্মার্ট গ্যাজেট লুকিয়ে রাখে অনেকে, তাই সেখানে আলাদা করে নজরদারি চলবে। পরীক্ষা কেন্দ্রে কোনো অভিভাবক প্রবেশ করতে পারবেন না। প্রশ্ন ফাঁস ও টুকলি রুখতে পর্ষদের টিম ঘুরবে স্কুলে স্কুলে। পর্ষদ সভাপতির কথায়, কোনো পরীক্ষার্থীর কাছে পরীক্ষা চলার সময় কোনো গ্যাজেট বা অ্যাডমিট কার্ডের পাশে দেওয়া নির্দেশিকা পাওয়া গেলে তার পরীক্ষা বাতিল হবে। এর আগেও এই ধরনের বিচ্ছিন্ন ঘটনায় কিভাবে পুলিশ অ্যাকশন নিয়েছিল, কিভাবে টুকলি চক্রের পর্দাফাঁস হয়েছিল, এদিন তাও মনে করান পর্ষদ সভাপতি। কি কি জানিয়েছে West Bengal Board of Secondary Education? পরীক্ষার হলে পরীক্ষার্থীরা কোনো smartphone, smart watch, Bluetooth device কিংবা কোনো প্রকারের ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ঢুকতে পারবেন না। পরীক্ষার হলে দায়িত্বে থাকা ইনভিজিলেটরদের এটা নিশ্চিত করতে হবে। আগামী সতর্কতার পরেও যদি কোনো পরীক্ষার্থীর কাছে ফোন বা এ জাতীয় কোনো ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যায়, তাহলে বোর্ড তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে।